হ্যালো এভরিওয়ান, আমি মমতা। আজকে নিয়ে চলে এসেছি সাহিত্যবাবুর শুভ অন্নপ্রাশনের একটা ছোট্ট মিনি ব্লগ। এটা হলো অন্নপ্রাশন বাড়ির গেট। এটা হলো আমার প্রিয় বান্ধবী, যার সূত্র ধরে আমি এই সাহিত্যবাবুর অন্নপ্রাশনে গেছি। ও আমার খুব প্রিয় বান্ধবী, আমাদের বন্ধুত্ব প্রায় 10 বছরের। তো ওরই দিদির নাতির আর কি অন্নপ্রাশন। চলো অন্নপ্রাশন বাড়িটা মানে পুরোটা তোমাদেরকে দেখাই, কেমন লাগলো দেখো। এটা হলো সাহিত্যবাবুর গায়ে হলুদের জায়গা, এটা হলো নানি মুখের জায়গা, এটা হলো সাহিত্যবাবুর বাবা ও পুরোহিত মশাই কিছু একটা কথা বলছিল। আমরা যখন গেছি তখন অলরেডি নানিমুখটা হয়ে গেছে। দেখো ডেকোরেটিংটা কি সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। দেখো এবার সাহিত্যবাবুকে তোমাদের কেমন লাগে। এটা আমাদের বয়ফ্রেন্ড, মানে দিদির নাতি। দিদির নাতি মানে আমাদেরও নাতি, তাই ওরফে আমাদের বয়ফ্রেন্ডই হয়, সবারই বয়ফ্রেন্ড, মানে আমাদের সবার বয়ফ্রেন্ড। তো ওর খুব ঘুম পেয়ে গেছিলো সকাল থেকে, ওর প্রতি এত ধকল যাচ্ছে। গায়ে হলুদ মানে বিয়ের অনুষ্ঠান যেরকম হয়, এই নানিমুখের অনুষ্ঠানটাও সেরকমই হয়। তো একটা বাচ্চার কতটা ধকল যেতে পারে সেটা তো বুঝতেই পারছো। আর আমরা যখন গেছি তখন প্রায় 3:30 4টে বাজে। তো একটা বাচ্চার স্বাভাবিক ঘুমিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো ওকে ঘুম পাড়াতে নিয়ে যাচ্ছে ওর আরেক দিদা। তো চলো আর আমাদের সাহিত্যবাবুর বিয়ের জায়গাটা দেখাই। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা বিয়ে বাড়ি ঢুকছি, মানে শুধু বেলুনগুলো দেখে মনে হচ্ছে এটা অন্নপ্রাশন বাড়ি, কিন্তু পুরো বিয়ের মতোই মানে সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, সবাই ছবি তুলছে। তো আমিও একটু ভিডিও করে নিলাম, দূর থেকেই করলাম, বেশি কাছে গেলাম না, কারণ সবাই কি ভাববে না ভাববে। তো আমার খুব ভালো লেগেছে। আর এই জায়গাটা বলি, এটা হলো বারুইপুর শাসন স্টেশনের কাছাকাছি জায়গাটা। এটা আমার বান্ধবী দেখো, এটা আমাদের আরেক বন্ধু, আমরা সব একসাথেই গেছি। সাহিত্যবাবুকে ঘুম পাড়াচ্ছে দেখো, জামাই রাজা সেজে ধুতি পাঞ্জাবি পরে তার ঘুম ঘুম ভাব, মানে এত বিরক্ত হচ্ছিল, মানে তার ঘুম পাচ্ছিল বলে। এটা হলো সাহিত্যবাবুর মা, ছেলের বিয়েতে খুব ব্যস্ত সে। তো স্বাভাবিক, মানে প্রত্যেক মায়েরই ব্যস্ত থাকাটা উচিত, ছেলের অন্নপ্রাশন হোক আর বিয়ে। তো বিয়েটা তো মানে অন্নপ্রাশনটা তো পুরো বিয়ের মতো, তাই আমি বললাম। এবার চলো তোমাদের খাওয়ার জায়গাটা দেখাই। খাওয়ার জায়গাটা দোতলায় করেছিল। তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম চলো আগে খেয়ে নিই, তারপরে বাকি গল্প আড্ডা সব কিছু হবে। তো আমরা এসে দেখলাম এদের মানে যারা খাচ্ছিল তাদের প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা তাই একটু ওয়েট করলাম, ওয়েট করলে আমরাও খেয়ে নিলাম। তো এই চলো মানে আমাদের সাহিত্যবাবুর অন্নপ্রাশনের মেনু কার্ড দেখে নাও সবাই। খুব ভালো ভালো খাবারের আইটেম ছিল।
খুব ভালো লেগেছে। এবার খাওয়ার পরে ছবি তুলবো না, এত সুন্দর করে সেজেছি তা কী করে হয়, চলো তাই সবাই মিলে একটু ছবি তুলে নিলাম। আমাদেরকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও, আর আমার এই ব্লগটা কেমন হয়েছে সবাই কমেন্ট করো, ভালো লাগবে। টাটা।